Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটা মন্দিরে। এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী কর্নি মাতা মন্দির। এই মন্দিরটা নতুন তৈরি হয়েছে। এই মন্দিরটা হচ্ছে রিজেন্ট ইন্টারন্যাশনাল হাটের ঠিক পাশেই। এইটা হচ্ছে মন্দিরের সামনের প্রবেশের রাস্তা। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের রাস্তার প্রবেশের রাস্তার এক পাশে রয়েছে সবুজ ঘাস, আর রয়েছে কয়েকটি নারকেল গাছ যেগুলোতে লাইটিং করা, যেগুলো দেখতে খুবই ভীষণ সুন্দর লাগছে। এক পাশে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। এটা হচ্ছে মন্দিরের বাইরের ভিউটা। এটা হচ্ছে মন্দিরের সামনের মেন গেট, আর এই মেন গেটের সামনেই রয়েছে দুটো সিংহ। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের ভিতরটা। মন্দিরের ভিতরটা পুরোই পাথরের এবং মন্দিরের ওয়ালে পাথর দিয়ে বিভিন্ন ধরনের কারুকার্য করা।
মন্দিরের প্রতিমার গেটের দুই পাশে দুটো ফ্যালকো রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরোহিত মশাই সকলকে প্রসাদ দিচ্ছে। আসলে আমরা আসার কিছুক্ষণ আগেই পুজো শেষ হয়েছে। এই হচ্ছে মন্দিরের প্রতিমা। আর হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরটায় কিন্তু কোনো চামড়ার জিনিস অ্যালাউ নেই, তাই তোমরা যখন আসবে কেউ চামড়ার জিনিস পরে আসবে না। এই মন্দিরটায় এসে আমার তো খুব ভালোই লাগলো। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।